ব্যাপক প্রশংসা কুড়িয়ে দেশের গর্ব হয়ে উঠলেন বাঁকুড়ার নির্মলডাঙ্গার বাসিন্দা সোমা চৌনি। সর্বকনিষ্ঠা বাঙালি মহিলা হিসেবে শ্রীমদ্ভগবতগীতার বঙ্গানুবাদ করেন তিনি। আর সেই অসামান্য কৃতিত্বের স্বীকৃতি হিসেবে তার নাম স্থান পেল ইন্ডিয়া বুক অব রেকর্ডসে। ইতিমধ্যেই তার হাতে পৌঁছে গিয়েছে সংস্থার তরফে পাঠানো শংসাপত্র, পদক এবং স্মারক। পেশায় শিক্ষিকা সোমা ধর্মগ্রন্থের গভীর ভাবার্থ সাধারণ মানুষের কাছে সহজ ভাষায় পৌঁছে দেওয়ার ইচ্ছা থেকেই তার এই পথ চলার শুরু। কলকাতার একটি সুপরিচিত প্রকাশনা সংস্থা থেকে তার অনুবাদিত শ্রীমদ্ভগবতগীতা প্রকাশিত হয়েছে। প্রকাশের পর থেকেই পাঠক মহলে বইটি যথেষ্ট সাড়া ফেলেছে বলে জানা গেছে। সোমার বইতে প্রতিটি শ্লোক শুধু অনুবাদ নয়, তার সহজ সরল ব্যাখ্যাও স্থান পেয়েছে। ফলে যে কোনো পাঠকের পক্ষেই শ্লোকের মর্মার্থ উপলব্ধি করা সহজ হয়ে উঠেছে। সংবাদ মাধ্যমকে সোমা জানিয়েছেন, গীতার শিক্ষা যদি কেউ হৃদয়ে ধারণ করতে পারে, তবে তার জীবন আরও সুন্দর ও সহজ হয়ে যায়। মানুষের নৈতিকতা, দায়িত্ববোধ ও মানসিক শান্তির পথে গীতা এক অনন্য দিশারি। এই বিশ্বাসই তাকে বইটি লেখার প্রেরণা জুগিয়েছে। ইন্ডিয়া বুক অব রেকর্ডসে নিজের নাম দেখে একদিকে তিনি যেমন গর্বিত, অন্যদিকে এটি তার সামনে তুলে দিয়েছে নতুন স্বপ্ন ও নতুন চ্যালেঞ্জের দরজা। ভবিষ্যতে আরও বড় কাজ করার তাগিদই এখন তার একমাত্র লক্ষ্য। বাঙালি সমাজে এবং বিশেষত শিক্ষাক্ষেত্রে সোমা চৌনির এই কৃতিত্ব নিঃসন্দেহে নতুন প্রজন্মকে উৎসাহিত করবে, এমনটাই মনে করছেন সকলেই। বাঁকুড়া থেকে আব্দুল হাইয়ের রিপোর্ট, Amader Tv.
এই পুরস্কার পেয়ে আমার সত্যি খুবই ভালো লাগছে এবং নতুন কিছু করার বা এগিয়ে যাওয়ার দায়িত্ব বাড়ছে।
আপনি এই পুরস্কার কাকে উৎসর্গ করলেন?
আমি এই পুরস্কার প্রথমেই আমি আমার বড় বাবা শিরডি সাই বাবাকে অর্পণ করতে চাই, তারপর নিজের মা বাবা যে কোনো কাজে আমার বাধা সৃষ্টি করেনি, আমার ভালোবাসার মানুষ, আমার ভালোবাসার মানুষজন বা এই ক্যামেরার পেছনে আপনাদের সকলকেই যারা আমাকে প্রোৎসাহিত করেছে প্রতিটি মুহূর্তে এবং আমার পাশে থেকেছে। তো আমি নিজেকে ছাড়া আপনাদের সকলকেই উৎসর্গ করতে চাই।
আপনি কি পুরস্কারের কথা ভেবেই গীতা লেখা শুরু করেছিলেন?
না, আমি যখন গীতা লিখেছিলাম তখন তো এসব কথা কিছু ভাবিনি, পুরস্কার বা কোনো কিছু কথা। তখন আমার শুধু একটাই মাত্র ভাবনা ছিল যে কীভাবে খুবই সহজ সরল ভাষায় সকলে যাতে উপলব্ধ করতে পারে এবং নিজের জীবনে চলার পথটা যাতে খুবই সরল হয়ে ওঠে আর ঠিক বেঠিক সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারে, এইসব ভাবনা নিয়ে আমি এই গীতাটা মানে লেখা শুরু করেছিলাম। আর এটাই অনেক দিন, অনেক 2.5 থেকে 3 বছর দিন রাত পরিশ্রম, তার সাথে সাথে 3টে ডায়েরি শেষ, তার সাথে সাথে টাইপ করা ল্যাপটপে দিন রাত্রি, এসব অনেক কিছুই ঘটেছে। তো কর্ম করে যেতে হবে, ফল তো আপনাদের ঈশ্বরের হাতে।
এত কিছু থাকতে গীতাকে বাছলেন কেন?
এত কিছু থাকতে গীতাকে বাছলাম কারণ গীতা হচ্ছে ভগবানের মুখনিসৃত বাণী। যদিও এটা দ্বাপর যুগে রচিত করা হয়েছিল, তবুও এটার মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণের আশ্বাস, উপদেশ, ঠিক বেঠিক, ধর্ম অধর্ম, কী করা উচিত কী করা উচিত নয়, জীবনে চলার পথে প্রতিটি জিনিস এখানে এমনভাবে দেওয়া হয়েছে, মানে বলা হয়েছে এটা কেন্দ্রবিন্দু, মানুষের মেরুদণ্ড। এটার যদি ভিতটা মানে খুবই ভালোভাবে সুস্পষ্ট হয় বা এটা যদি আমরা আত্মস্থ করতে পারি, তাহলে আমাদের জীবন অনেক খুবই স্মুথলিভাবে এগিয়ে যেতে পারে। আর জীবন ঈশ্বরমুখী করে তোলার জন্য এটাই হচ্ছে সবচেয়ে বেশি দরকার আর কি, জরুরি।
যারা এসব গ্রন্থ লেখার চিন্তা ভাবনা করছেন তাদের কী বার্তা দেবেন?
যারা এই গ্রন্থ লেখার চেষ্টা করছে তাদেরকে আমি বলবো যে তদ্যতি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপতেক্ষন্তি তে জ্ঞানং জ্ঞানিন তত্ত্বদর্শিন। অর্থাৎ সদ্গুরুকে নিজেকে সমর্পণ করে তাকে সেবার দ্বারা জ্ঞান অর্জন করার যদি চেষ্টা করা হয়, তাহলে ঈশ্বর বা যাকেই আপনারা মানেন তিনি নিশ্চয়ই সাহায্য করেন এবং আপনাকে সেই জ্ঞান দান করেন। অর্থাৎ যদি মনে হচ্ছে যে আমি কিছু করব জীবনে, তাহলে সেই জিনিসটা নিয়ে, মানে কোনো কিছু রচনা করা হোক বা যাই কিছু, সেই জিনিসটা নিয়ে সমস্ত কিছু অনলাইন হোক অফলাইন হোক, সমস্ত কিছু তথ্য এক জায়গায় জড়ো করো এবং খুব তাড়াতাড়ি কোনো নিজের ইচ্ছাকে কোনোদিনও দাবিয়ে রাখো না। যেটা ইচ্ছে মনে হচ্ছে সেটা অবশ্যই করা উচিত, তাতে সেলফ স্যাটিসফ্যাকশান আসে। আর মাঝে কোনো কিছুকে বাধা হয়ে না দাঁড়িয়ে সেই জিনিসটা করে ফেলা, খুবই তাড়াতাড়ি করে ফেলার চেষ্টা করুন, যা হবে সেটা দেখা যাবে, ঈশ্বর স্বয়ং মালিক। আর ভগবানের উদ্দেশ্যে সমর্পণ করে কাজটা শুরু করে দাও।
পরবর্তী ভাবনা কি?
পরবর্তী ভাবনা সেটা তো এই মুহূর্তে সেরকমভাবে বলা যাবে না, ক্রমশ প্রকাশ।
আপনার নাম?
সমাজ।